নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো গত নয় ফেব্রুয়ারি অর্কিড garden নার্সারিতে অভিজিৎ হর্টিকালচার থেকে আয়োজিত একটি বোগেনভেলিয়ার উপর seminar অনুষ্ঠিত হয়ে গেল। সেই seminar এ বেশ কয়েকজন গুণী ব্যক্তি ছিলেন, তার মধ্যে আমরা অমিতাভ মুখার্জি, জিয়ারুল বাবু এবং আমাদের SP group এর স্রষ্টা সনাতন পাল মহাশয় এসেছিলেন। তো চলুন আমরা ওনার বক্তব্য শুনি।
শ্রী সনাতন পাল মহাশয় ডালিয়া নিয়ে বলবেন এবং তাকে আরো একটি বিশেষ অনুরোধ, আমাদের প্রধান অতিথি অমিতাভ মুখোপাধ্যায় সম্পর্কে তিনি দু এক কথায় আমাদের জানাবেন। অমিতাভ বাবুর কর্মকাণ্ড বিশাল, তিনি নিজেই একটি পৃথিবী বলা যেতে পারে। আমার মনে হয় সনাতন বাবুই যোগ্য ব্যক্তি তাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার।
নমস্কার। এখানে মঞ্চে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় অমিতাভ মুখার্জি দা এবং জিয়ারুল ভাই, এবং সামনে উপবিষ্ট আমার সবুজ বন্ধু, যাদের উদ্দেশ্যে আজকে এই কর্মশালা, সবাইকে যথাযথ শ্রদ্ধা, প্রণাম ও সম্মান জানিয়ে দু একটা কথা বলছি। যে কথাটা আমাকে বলা হলো বলতে, অমিতাভ দার সম্বন্ধে আমি দাদাই বলি, অমিতাভ দা সম্বন্ধে দুটো চারটে কথা বলতে গিয়ে যে কথাটা ম্যাডাম প্রথমেই বলেছেন যে তিনি নিজেই একটা পৃথিবী। পৃথিবী সম্বন্ধে আমাদের ধ্যান ধারণা খুবই কম। আমরা যতদিন বাঁচছি ততদিন পৃথিবীকে নতুন করে দেখছি। তা আমাদের কাছে অমিতাভ দা সেরকমই একজন মানুষ। আমি অমিতাভ দাকে প্রথম দেখেছিলাম চন্দ্রমল্লিকা করতে। তখন আমাদের মনে হয়েছিল উনি চন্দ্রমল্লিকার শেষ কথা। এই আজকে যে আমরা আধুনিক চন্দ্রমল্লিকা দেখছি, এই আধুনিক চন্দ্রমল্লিকার রূপকার কিন্তু আমার মতে অন্তত আমাদের অমিতাভ দা। ওনার একটা সংস্থা ছিল, উনি সেখানে অনেকজনকে নিয়ে নানা রকম ভাবে পরীক্ষা নিরীক্ষা করে, এমনকি হাইড্রোপনিক্সে যে চন্দ্রমল্লিকা আজকে আমরা দেখছি তার সূচনা কিন্তু উনি ষাটের দশকেই করে ফেলেছিলেন। তারপরে ওনারকে বিস্ময়ে ভাবতাম এই মানুষটা কিং অফ চন্দ্রমল্লিকা, যদিও ওই কিং শব্দটার উপর উনি প্রবল আপত্তি আছে ওনার, কিন্তু আমাদের কাছে উনি সত্যি সম্রাটের মতো ছিলেন। কিছুদিন পর ওনাকে আমি দেখলাম আরো একটা অদ্ভুত ভাবে যে উনি গোলাপের সমান পারদর্শী। তখন আমি নিজেই নিজের কাছে হার মেনে গেলাম যে উনি গোলাপে বেশি পারদর্শী না চন্দ্রমল্লিকায়। কিন্তু ওনার গোলাপের পারদর্শিতা দেখে আমাকে বিস্মিত না হয়ে কোনো উপায় ছিল না। আজকের গোলাপের যে বাড়বাড়ন্ত, বা আমরা এখন আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় বাস করা সত্ত্বে আমি আমরা এখানে যে গোলাপগুলো দেখতাম, এখনকার যে গোলাপ প্রদর্শনীতে আপনারা দেখতে পান বা অনেকেই দেখেছেন, তার সঙ্গে কিন্তু বিস্তর ফারাক।
আগে আমাদের বাড়িতে দশ বারোটা যদি একটা টবে গোলাপ হতো আমরা কি খুশি না হতাম, কিন্তু এখন একটা টবে প্রায় চারশো পর্যন্ত গোলাপ হতে দেখা যাচ্ছে। তাহলে এটা একটা সত্যি বিস্ময়কর। আর এই বিস্ময়কর ঘটনার রূপকার হলেন অমিতাভ, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই যে হাইড্রোপনিক্স অর্থাৎ মাটি বিনে চাষ, তার স্রষ্টা কিন্তু আমাদের অমিতাভদা, এবং এই অমিতাভদা প্রথম কলকাতায় হাইড্রোপনিক্সের সূচনা করেছিল। তাই আমি ওনাকে হাইড্রোপনিক্সের জনক হিসেবে জানি। তাহলে বুঝতে পারছেন আমার ধারণা, এই যে পৃথিবী যেমন প্রতি সিজনে তার রূপ বদলে যায়, অমিতাভদা আমার কাছে এরকম প্রতি সিজনে যেন এক একটা করে রূপ বদলে যাচ্ছে। যাকে চন্দ্রমল্লিকার সম্রাট বলে জানতাম, তাকে দেখছি গোলাপ সম্রাট। আবার এখন যা দেখছি উনি যে আজকের যে কর্মশালা বোগেনভেলিয়া নিয়ে, সেই কর্মশালার উনি ব্রিডিং এর পায়োনিয়ার বলবো। দিল্লি, ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গায় অনেক বেশি ব্রিডিং হয়েছে, কিন্তু আমাদের সমতল বাংলায় বোগেনভেলিয়া ব্রিডিং এ কিন্তু উনি পায়োনিয়ার। ওনাকে ওনার অনেক প্রজাতি যা আজকে দেশে বিদেশে খুব প্রবলভাবে জনসমাদৃত। আমাদের দেশে যেমন তার জনপ্রিয়তা লাভ করেছে, বিদেশের মাটিতেও সে কিন্তু সমান জনপ্রিয়তা লাভ করেছে। তাহলে এবার এই মানুষটাকে আমরা কি বলবো, কোনটা এক্সপার্ট? এখন আমাকে এই কথাই বলতে হয় যে উনি কিসে এক্সপার্ট নন, সেটাই আমাকে ভেবে বার করতে হবে। সেই জন্যই উনি আমার কাছে একটা মাল্টি ট্যালেন্টেড প্রবাদ প্রতিম মানুষ, যার সান্নিধ্যে আসার সুযোগ আমার হয়েছে। উনি যে আমাকে সস্নেহে কাছে রেখেছেন, এটাই আমার কাছে গর্ব। আমি আজকের এইখানে আসার জন্য ওনাকে অনুরোধ জানাতে, আপনি হয়তো অনেকেই জানেন না, আজকের ওনার একটা অনুষ্ঠান ছিল অ্যাসেম্বলি হাউসের একটা অনুষ্ঠানে, সেখানে ওনার যোগ দেওয়ার কথা। সেই অনুষ্ঠান বাতিল করে উনি সস্ত্রীক এখানে এসেছেন এবং এটা আমাদের কাছে একটা বিশেষ পাওনা। আমরা বৌদিকে কোনোদিন কাছে পাইনি, আমাদের এই অনুষ্ঠানে বৌদি এসে আমাদের অনুষ্ঠানটাকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। আমি দক্ষিণ চব্বিশ পরগনাবাসী হিসাবে অন্তত গর্বিত। আমি নীলাদ্রি বা অভিজিতের কথায় ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, যদিও আমি প্রথম একটু ভয় ছিল যে এখানে ওনাকে আমরা যোগ্য সম্মান দিতে পারবো কিনা। যদিও উনি বলেছিলেন যে দেখো আমি তো সব জায়গায় যাই না, তুমি তো ভালো করে জানো। তা আমি বললাম যে ঠিক আছে দাদা আপনি চলুন, এটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সম্মানের ব্যাপার। আমাদের আমরা সব জায়গায় অনুষ্ঠান করে বেড়াই, কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কোনো অনুষ্ঠান হয় না। আমাকে প্রত্যেক জায়গায় শুনতে হয় যে তুমি আমাদের এখানে আসছো, এখানে এত কথা বলছো, কিন্তু তোমার দক্ষিণ চব্বিশ পরগনায় কি হচ্ছে? সেখানে তো একটা পুষ্প প্রদর্শনীও হয় না। এগুলো শুনতে আমাদের লজ্জা লাগে। যার জন্য আজকে অভিজিৎ এবং নীলাদ্রিকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এরকম এখন একজন প্রবাদ প্রতিম মানুষকে সম্মান জানানোর জন্য। সেই হিসাবে আমি অন্তত খুব গর্ববোধ করছি। যাক, আপনাদের ওনার সম্বন্ধে দু চার কথা বললাম, আমি তো ওনার সম্বন্ধে আর বেশি বলতে পারবো না, কেন না ওনার সম্বন্ধে যতটুকুই বলবো সেটাই কম হবে। এবারে বলতে বলা হলো, আপনারা, আমি যদিও ডালিয়ার লোক, সেই জন্যই হয়তো আমাকে বলা হয়েছে। আমি প্রথমে শুরু করি একটু বোগেনভেলিয়া ব্রিডিং ইতিহাস সম্বন্ধে। এটা হয়তো একটু জানা দরকার, কারণ আমরা যদিও আমাদের আহ শ্রদ্ধেয় দাদার সামনে বোগেনভেলিয়া সম্বন্ধে বলতে যাওয়া একটা ধৃষ্টতা মাত্রই মনে করি, তবুও বলি কিছু তো বলতে হবে। সেক্ষেত্রে বোগেনভেলিয়া সাধারণত আমার দৃষ্টিতে যেহেতু একটা জঙ্গলি গাছ, এটা ব্রাজিলের জঙ্গলে সাধারণত দেখতে পাওয়া গিয়েছিল। আর ফ্রান্সের নাবিক দা বোগেনভিল, তিনি সতেরোশো ছেষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যে তিনি এই গাছটা সংগ্রহ করে স্বদেশে নিয়ে আসেন এবং পরবর্তী পর্যায়ে তার নাম অনুসারেই এর নাম হয়েছিল বোগেনভেলিয়া। তাহলে তার নামকরণ সম্বন্ধে আমরা জানলাম। এখন এই বোগেনভেলিয়া আমাদের বাগানে শোভা পেত মূলত জঙ্গলি গাছ হিসাবে, কারণ এর সেইভাবে আমরা আজকের যে কদর দিয়ে তাকে আমরা টবে প্রতিস্থাপন করে তাকে যত্ন করে নিজের মনের মতো করে গড়ে তুলেছি, তখন কিন্তু বোগেনভেলিয়াকে আমরা সেইভাবে বসাতাম না। আমি যেহেতু নার্সারি পরিমণ্ডলের মধ্যে আমার জন্ম, আমি আমার বেড়ে ওঠা এই নার্সারি পরিমণ্ডলের মধ্যেই, তো সেই হিসেবে আমরা দেখতাম বোগেনভেলিয়া ব্রাত্য গাছ হিসাবে সাধারণত বাড়ির বাইরের গেটে শোভা পেত এবং তা বিনা অযত্নে সে বাড়ির গেটে শোভা বর্ধন করত। সারা বছরও তার কোনো রকম যত্ন নেওয়া হতো না, তাতেই কিন্তু সে ফুল দিয়ে যেত। পরবর্তী পর্যায়ে তার এই দৃষ্টিনন্দন রূপ কিছু দেখে হয়তো কিছু বিদগ্ধ গুণীজন তাকে পুষ্প প্রদর্শনীতে তাকে আশ্রয় দিল এবং এই পুষ্প প্রদর্শনীতে দেখলাম তখন গাছগুলো যেত সাধুর জটার মতো করে গোল গোল করে পাকিয়ে দেওয়া হতো, তাতে ফুল হতো। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল কিছু অত্যুৎসাহী মানুষ লক্ষ্য করলেন যে বোগেনভেলিয়া নতুন ডালে ফুল ভালো হয়। তখন থেকে এলো গাছটাকে প্রুনিং করা এবং শেপ দেওয়া। এই গাছের শেপ এবং প্রুনিং এর ফলে গাছের আজকের আধুনিক রূপ এসে গেল। আর সংকরায়নের কথা বলতে গেলে বলবো, প্রথমে তো গাছ মিউটেশন হয়েই নতুন নতুন প্রজাতি আসতো, তখন সংকরায়নটা ঠিক আজকের দিনে সংকরায়নের মতো হতো না, বাকি সংকরায়নটা হতো প্রকৃতিগতভাবে। আর তখন আমাদের দেশে, আমাদের কলকাতায় প্রথম আঠারোশো ষাট খ্রিস্টাব্দে বোগেনভেলিয়া এসেছিল। যে বোগেনভেলিয়াটা এসেছিল তার নাম ছিল বোগেনভেলিয়া গ্ল্যাব্রা। এই গ্ল্যাব্রা পরবর্তী পর্যায়ে আরো দুটো তিনটে প্রজাতির সঙ্গে সংকরায়িত হয়ে প্রকৃতিগতভাবে অনেক প্রজাতি এসেছিল, যেগুলো আজকের দিনে আমাদের নতুন প্রজাতিগুলোকে সমৃদ্ধ করতে সাহায্য করেছে। যাই হোক, এ ব্যাপারে আমি বেশি বলতে যাব না, কারণ আমি প্রত্যেকটা মুহূর্তেই ভুল করবো যেন এই আশঙ্কা আমাকে তাড়া করে বেড়াবে, কারণ আমার সামনে বসে রয়েছে যে সংকরায়নের দিকপাল মানুষ। অতএব যদিও এইসব বিশেষণগুলো ওনার খুব আপত্তিজনক, কিন্তু আমি একটু ওনাকে বলতে ভালোবাসি, কেন উনি যাতে বিরক্ত হলে আরো বেশি করে ভালো কথাগুলো বলবেন আপনাদের সামনে। যাই হোক, আমি এবার ডালিয়া নিয়ে বলছি। ডালিয়া সংকরণের মাধ্যমে আমাকে হয়তো কতিপয় মানুষ বা মুষ্টিমেয় কিছু মানুষ হয়তো চেনেন। ডালিয়া নিয়ে অনেক বেশি কাজ করার আছে, আমি সেইভাবে হয়তো কাজ করতে পারিনি। আর ডালিয়া নিয়ে সংকরণের কথা বলতে গেলে একজনের কথা বলতে হয়, তিনি হলেন শ্রদ্ধেয় ভিক্ষুস মহারাজ, যিনি তার প্রথম ডালিয়া দেখিয়েছিলেন উনিশশো তিয়াত্তর সালে রয়্যাল হর্টিকালচার সোসাইটির পুষ্প প্রদর্শনী। ভিক্ষুস বুদ্ধ এবং ভিক্ষুস মাদার এই দুটো গাছের মাধ্যমে। তার মধ্যে মূলত প্রদর্শনীতে দেখানো হয়েছিল ভিক্ষুস মাদার গাছটি। পরবর্তী পর্যায়ে মিউটেশন হয়ে তা থেকে ভিক্ষুস বুদ্ধ জন্ম হয়েছিল। তো যাই হোক, আমরা ডালিয়ার যদি ব্রিডিং এর পথিকৃৎ বলতে হয় তাহলে তাকেই বলে নেব, যদিও এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, আমি সেই বিতর্কে যাচ্ছি, কারণ তিনি আজকে প্রয়াত হয়েছেন, তিনি আমাদের সবার শ্রদ্ধেয় মানুষ, আমিও তাকে সম্মান জানাই। তা সেই ব্রিডিংটা শুরু হয়েছিল তার অনেক আগে এবং সাফল্য এসেছিল ওনার হাতে উনিশশো তিয়াত্তর সালে। কিন্তু আমি ওনার দেখে উদ্বুদ্ধ হয়ে তিয়াত্তর সাল কেন, তারপর থেকেই আমি ডালিয়া নিয়ে অনেক চর্চার চেষ্টা করেছি, ব্রিডিং চেষ্টা করেছি, কিন্তু কোনোবারই আমি পারিনি। এবং প্রত্যেক মুহূর্তে মানে ফেলিওর আমার পিছনে যাকে বলে তাড়া করে বেড়ালো। এবং শেষে আমি ভেবেছিলাম যে আমার দ্বারা ডালিয়া অন্তত সংকরণের কাজ আর হবে না, কিন্তু হঠাৎই দেখলাম আমি যখন ডালিয়া সংকরণের কাজ ছেড়ে দেবো ভাবছি, ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে প্রায় নয়ের দশকে আমার হাতে কিন্তু সংকরায়ন মানে সাফল্য লাভ করলো। পরবর্তী পর্যায়ে কিন্তু আর আমাকে পিছন ঘুরে তাকাতে হয়নি, এখনো পর্যন্ত আমি সফলভাবে সংকরণের কাজ করতে সক্ষম হয়েছি। এর এটার জন্য যেটা জিয়ারুল ভাই বলে গেল যে আমার আগে, যে এর জন্য দরকার হয় একটা অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতাটা সঞ্চয় করতেই বোধহয় আমার এই পনেরো বিশ বছর লেগে গিয়েছিল। তার আগে আমি কোনোরকম ভাবে সংকরণে সাফল্য লাভ করতে পারিনি।
যাই হোক, এখন মোটামুটি আমি করছি। আপনারা আপনাদের কাছে আমার প্রজাতিগুলো কতখানি সমাদৃত হয়েছে আমি জানি না, আপনারাই তার মূল্যায়ন করবেন, আগামী দিন সময়ও তার মূল্যায়ন করবে। তবে সংকরণ কেমন ভাবে করতে হয় সে ব্যাপারে আমি দু চার কথা বলতে চাই, কারণ আমাদের তো আমরা জীবনের শেষ প্রান্তে এসে গেছি। আগামী দিন নতুন মানুষ যাতে আসে এই সংকরণে উদ্বুদ্ধ হয়ে তারা সংকরণের কাজে হাত লাগায়, তাহলেই বোধহয় এই শিল্পটা বেঁচে থাকবে। তা প্রথমত আমরা পোলেন মাদার আর পোলেন ফাদার এই দুটোকে ঠিক করে নেওয়া হয় গাছের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে আমরা যে গাছটাকে মা গাছ হিসেবে চিহ্নিত করব সেই গাছটা ফুল আমরা সাধারণত পাপড়িগুলো কেটে দিয়ে থাকি। কেটে দিয়ে রাখলে কি হয়, ফুলটা ব্রিডিং করতে একটু সুবিধা হয় ডালিয়ার ক্ষেত্রে। আর ডালিয়ার ক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে যে ডালিয়ায় মৌমাছি গিয়ে চট করে করে দিতে পারে না কেন, পাপড়িগুলো ঠাস থাকার ফলে মৌমাছির গায়ে কোনো কিছু জিনিস ঠেকলে মৌমাছি আর সেই জায়গায় যায় না, এটা একটা সুবিধা থাকে। তবে যদিও বৈজ্ঞানিক যারা আছেন তারা হয়তো বলবেন যে বাতাসের মাধ্যমে তো সংকরায়িত হতে পারে, তা আমি এ ব্যাপারে তাদের সঙ্গে বিরোধিতা করবো না, নিশ্চয়ই হতে পারে। তবে এই বৈজ্ঞানিক পদ্ধতি বা বৈজ্ঞানিক চিন্তাধারাগুলো নিয়ে এগোতে গিয়ে অনেক সময় আমি বাধাপ্রাপ্ত হয়েছি। তবে সেগুলোকে সযত্নে কিভাবে করা যায় সেগুলো নিয়ে ভাবনা করে আমি আমার দেশীয় পদ্ধতি কিছু কিছু বার করে নিতে বাধ্য হয়েছি। প্রথম আমি মানে গাছগুলোকে ব্রিডিং করার পর ঠিক ওই পদ্মের মতোই তুলি দিয়ে সকালের মধ্যে ব্রিডিং এর কাজটা সারতে হয়। কেন না, ব্রিডিং সকালের মধ্যে না হলে বেশি বেলা হয়ে গেলে ওই স্টিগমা, যেটাকে আমরা গর্ভ গর্ভমুণ্ড বলি, সেই গর্ভমুণ্ডের যে ফার্টিলাইজিং মোমেন্টটা সেটা অনেক সময় হারিয়ে যায় বা থাকে না। সেই গর্ভমুণ্ডটা যে ফার্টিলাইজিং এর জন্য যে তৈরি হয়েছে সেটা বোঝা যায় ওয়াই আকৃতির, ডালিয়ার ক্ষেত্রে ওয়াই আকৃতির একটা জিনিস দেখা যায়, বা কোনো কোনো সময় হকি স্টিকের মতো সেটাও দেখা যায়। এইটার অগ্রভাগটা একটু আঠালো চটচটে পদার্থের মতো থাকে, আর এতে সাধারণত পোলেন ঠেকালেই তাতে আটকে যায় বা জড়িয়ে যায়। এটাই হচ্ছে তুলি দিয়ে সাধারণত ডবল জিরো বা জিরো তুলি দিয়ে সাধারণত এই সংকরণের বা হ্যান্ড পলিনেশনের কাজটা আমরা করে থাকি, এবং এটা যতদূর সম্ভব সকালের মধ্যেই করতে হয়। আর এই কাজটা যখন করা হয় তখন শিশির থাকার ফলে সাধারণত মৌমাছি বা অন্যান্য পতঙ্গ আসে না। আর শিশির যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই মৌমাছির উপদ্রবটা হবে না, কিন্তু তারপরেই মৌমাছি এসে যায়। আর একটা এটাকে ঢেকে দেওয়ার জন্য প্রথম আমি পলিথিন ব্যবহার করতাম বা অনেক কিছু ব্যবহার করতাম, তাতে দেখতাম অনেক সময় আমি যে সংকরায়ন করলাম যে গাছটাকে সেটা পচে যেত। সেক্ষেত্রে আমি দেখলাম মেয়েদের মাথায় দেখবেন, বিশেষ করে যারা এয়ার হোস্টেস, তারা এক ধরনের সূক্ষ্ম চাল খোপার মধ্যে ব্যবহার করে। তো ওরাই আমাকে এইটা এনে দিয়েছিল। আমি ওইটা ব্যবহার করে দেখলাম অনেক বেশি ভালো কাজ পেয়েছি। সেটা আমি অমিতাভ দার সঙ্গে আলোচনা করেছিলাম, উনি খুব মজা করে আমাকে বেশ বলেছিলেন কথাটা। তা যাই হোক, তা ওইটাতে আমি দেখছি ভালো ফল পেয়েছি, কারণ বাতাস চলাচল না করলে সাধারণত ফাঙ্গাস ধরে যাওয়ার ভয়টা বেশি থাকে, কিন্তু ওটাতে বাতাস চলাচলও করে, অথচ সাধারণ পোকামাকড় আটকে যায়। যাই হোক, এইভাবে আমি ফল পেয়ে আপাতত নতুন নতুন প্রজাতি আমি তৈরি করতে সক্ষম হয়েছি। তবে ডালিয়ার বীজ তৈরি করাটা একটু কঠিন, কিন্তু ডালিয়ার মানে যেটাকে চারা তৈরি, এটা খুবই সহজ। আর চারা তৈরি করার পর, তবে চারা তৈরি করার পর তারপর তাকে ট্রায়াল করে তার তিন বছর দেখে তাকে একটা সফল গাছ আনতে অনেক সময় লেগে যায়, এবং এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়ায় মূলত দরকার যেটা হলো সেটা হলো ধৈর্য। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু এই সংকরায়নে সাফল্য লাভ করা যায় না। যাই হোক, আমি সংক্ষেপে একটুখানি বললাম কেন, এরপরে শ্রদ্ধেয় অমিতাভদা আছেন, উনি বলবেন এবং আমাদের বোগেনভেলিয়ার সংকরায়ন সম্বন্ধে এবং ওনার হাতে যে প্রজাতিগুলো আজকে আমাদের জনপ্রিয়তা লাভ করেছে সেগুলো সম্বন্ধে একটু আধটু বলবেন। আর এই বলে আমি আমার বেশি দীর্ঘায়িত করছি না, আমি আমার মাইক্রোফোন আমি ম্যাডামের হাতে দিয়ে দিচ্ছি। নমস্কার।